আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। Apache R T R two V একশো ষাট সিসি, অরিজিনাল রং, অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার। এখন পর্যন্ত ইঞ্জিনের যদি কথায় কথায় তিরিশটা নাট থাকে, উনত্রিশটাও মানে তিরিশটার মধ্যে উনত্রিশটাও মানে ইয়া ইনটেক আছে, অর্থাৎ তিরিশটাই ইনটেক, তিরিশটাই ইনটেক নাট। অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি শোরুম কন্ডিশন ইঞ্জিন, অর্থাৎ একটা বাইকের ইঞ্জিন যেমন ইঞ্জিনটা নতুনত্ব থাকে এবং মানে একটা একদম আনটাচ থাকে, এই বাইকটির কোয়ালিটিও তাই। এই জন্য আমি বলেছি বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, শোরুমের ইঞ্জিন যেমন ইনটেক, এই বাইকটির ইঞ্জিনটাও ইনটেক, একটা নাটেতেও হাত পড়ে নাই। তারপরও আমি বাস্তব প্রমাণ সহকারে তুলে ধরবো বাইকটির কোয়ালিটি সম্পর্কে। তার আগে একটা কথা, যারা এই বাইক চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, সর্বপ্রথম সামনে টায়ারটা দেখেন, গাড়ির সাতটা টায়ার, অনেক গভীর বিট আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। মাঠগাটটাও দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। হাইড্রোলিকটা এইভাবে আঙুলে দেখবেন যে তেমন ক্ষয় যায় নাই, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত আছে, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, সুপার ফ্রেশ। দেখেন এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন গ্লেজ এবং কালার শোরুম কন্ডিশনে আছে সব কিছুই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, বাম্পারটাও ফ্রেশ, ইঞ্জিন। আমি প্রথমেই বলছি বাইকটির ইঞ্জিন সম্পর্কে আমি আর কিছু বলতে চাই না। বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে পরীক্ষা করে নেবেন, রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইঞ্জিন গার্ডটাও ফুল ফ্রেশ, সাইড কভারটাও কিন্তু ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ আছে, সিগন্যালের সহ। পিছনে নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। এই সাইডে হ্যান্ডেল থেকে নিয়ে কেরিয়াল থেকে নিয়ে মাঠগাট পর্যন্ত নিখুঁত আছে। পিছনের টায়ারটাও কিন্তু গাড়ির সাতকার টায়ার, ধোয়া হয়েছে, সাবানের ফেনা এখন পর্যন্ত ওঠেই নেই, তবে অনেক সুন্দর আছে টায়ার। এই সাইডগুলো দেখেন, এখানে সামান্য ওই যে কোনা, সামান্য একটু চুল পরিমাণ একটুখানি যে এখানে যারা বসে, অর্থাৎ এখানে ড্রাইভার বসে, তারপরে পিছনে বসে, পিছনে যখন বসে তখন তার উরদের সাথে এটা লেগে যায়। এটা প্রতিটা বাইকের সাথে এটা কোনাটা ডিসকালার সামান্য হালকা হয়ে যায়, এটা দেখা দিলাম। এছাড়া সাইড কভার, সাইলেন্সার সব কিছু কিন্তু একদম নিখুঁত আছে। দেখেন টাঙ্কিটাও দেখেন, একদম নিখুঁত। এখানে টাঙ্কিতে যে এখানে যারা মানে ট্রাউজার পরেন, ট্রাউজারের মানে যিনি গাড়িটা ছিল উনি একটু পেট মোটা, যার কারণে এখানে একটুখানি টাঙ্কির উপরে একটু দাগ লাগে গেছে চেনের সাথে সম্ভবত। আমি অরিজিনাল রেখে দিয়েছি, কারণ অরিজিনালি অনেকে পছন্দ করেন, এটা সেকেন্ড হ্যান্ড জগতে একটুখানি দাগ দুগ থাকবেই। আর যদি কোনো দিন এটা মেসিং করে দেওয়া লাগবে তাহলে মেসিং করে দিতে পারবো, এটাও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া পুরা টাঙ্কি কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকটার ইঞ্জিন যে কোনো শোরুমের সাথে মিলে নেবেন, ইঞ্জিন একদম নিখুঁত থাকবে ইনশাল্লাহ। হ্যান্ডেল, চাপা, সুইচ এবং মিটার সব কিছু কিন্তু অল ওকে আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন। বাইকটি মিটার দেখেন সাত হাজার নয়শো কিলো, সাত হাজার নয়শো কিলো বাইকটি চলেছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন রানিং অবস্থা আছে, স্মুথ সাউন্ডটা দেখেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড আছে এখন পর্যন্ত। এবং সব কিছু যে অরিজিনাল আছে এটাও কিন্তু একটা প্রমাণ। দেখেন এখানে পা রেখে রেখে একটু ডিসকালার হয়েছে, আমি অরিজিনাল রেখে দিয়েছি। মানে এই বাইকটি যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, কোনো ধরনের স্প্রে বা টাচ আপ করা হয় নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। বাইকটির দাম এখন বলবো, বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ।